135 টাকা জোড়া।
135 টাকা জোড়া। ওকে,
এরপরে আছে 140 টাকা জোড়া।
140 টাকা জোড়া।
অরিজিনাল না, কপি, অরিজিনাল দাম বেশি।
কফিটা, আচ্ছা আচ্ছা, কফিটার প্রাইস কত?
এগুলোর দাম হলো 480 টাকা স্প্রিং।
480। এটাও স্প্রিং।
একবার কম দামি কর করলো গিয়ে 110 টাকা বক্স।
100। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি চলে আসছি চকবাজার। এই মুহূর্তে অবস্থান করছি হচ্ছে চক মুগটলি ঢাকা, মানে চকবাজারের একটা গলিতে। এটা হচ্ছে সম্পূর্ণ ঠিকানাই বলে দেওয়া হবে। এখানে মূলত ব্যাডমিন্টন র্যাকেট আমরা যাই বলি, এগুলো হচ্ছে পাইকারি বিক্রয় করা হয়। আমরা এই দোকানে অবস্থান করছি, মহাজন আছে এখানে, আমরা কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আমি আসছি একটা ইউটিউব চ্যানেল থেকে, আমরা মূলত এখানে ব্যবসা সম্পর্কিত তথ্য শেয়ার করি। তো আজকে চলে আসলাম আপনার দোকানে। আপনার দোকানে প্রথমে কোন মালটার দাম জানবো?
আগে আমি বাচ্চাদের মাল দিয়ে দেখাই কম দামি।
বাচ্চাদের মাল, হ্যাঁ দেখাতে পারেন।
এই সব ওইখানে মাল সবচেয়ে কম দামি 135 টাকা জোড়া।
135 টাকা জোড়া। ওকে,
এরপরে আছে 140 টাকা জোড়া
140 টাকা জোড়া, এগুলো বাচ্চাদের মাল।
সব বাচ্চাদের।
আচ্ছা,
এরপরে আছে 155 টাকা জোড়া
155 টাকা জোড়া, মানে বাচ্চাদের কি চারটা কোয়ালিটি?
বাচ্চাদের। আইটেম হলো চারটা কম দামি 160 টাকা জোড়া, এগুলো কম দামি।
আচ্ছা, 160 টাকা জোড়া, কম দামি।
আর একটু ভালো আছে বাচ্চাদের
ওকে, আচ্ছা,
260 টাকা জোড়া,
এটাও 260 টাকা জোড়া। ওকে, 240 টাকা জোড়া।
এটা 240 টাকা জোড়া।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দিলে ভালো হয়।
এগুলো হলো বাবা বাচ্চাদের। এগুলো আপনার একটা গোল্ডেন রিং একটা আছে, ওই যে চাইনিজ বেবি স্পেশাল, এগুলো স্পেশাল সেট বলে বাচ্চাদের স্পেশাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে বাচ্চাদের মাল।
আর বড়দের একটু ভালো কোয়ালিটি আছে,
ওকে, ভালো কোয়ালিটি দেখি।
একবারে কমের মধ্যে 200, হ্যাঁ গোল্ডেন রিং 240 টাকা জোড়া।
গোল্ডেন উইন 240 টাকা জোড়া।
হ্যাঁ,
ওকে,
এরপর আছে ম্যাক্স কোম্পানি, ম্যাক্স খুব নাম করা, 250 টাকা জোড়া।
ম্যাক্স উইন, ম্যাক্স ম্যাক্স উইং 250 টাকা। ওকে,
এরপরে একটা আছে ম্যাক্স স্প্রিং, হ্যাঁ 260 টাকা জোড়া।
260 টাকা,
আর এরপরে যে একটা আছে স্প্রিং 270 টাকা জোড়া।
270 টাকা।
আরেকটা আছে একবারে সবচেয়ে ভালো 280 টাকা সেট, সবচেয়ে ভালো।
আচ্ছা, এক 280 টাকা। এটাও কি?
এটা হলো ম্যাক্স স্পেশাল সেট।
আচ্ছা, ওকে,
এবারে এগুলো এরপরে সিঙ্গেল, সব সিঙ্গেল পিস, সবচেয়ে কম দামি ম্যাক্স, ম্যাক্স, হ্যাঁ এটা হলো 140 টাকা পিস ম্যাক্সওয়েল।
আচ্ছা, এগুলো সিঙ্গেল ম্যাক্স 140 টাকা। ওকে,
এরপর আছে সিঙ্গেল পিস একটা আছে স্পেশাল বা বেবি স্পেশাল সিঙ্গেল পিস, এটা হলো 160 টাকা পিস।
আচ্ছা, 160 টাকা পিস।
একটা আছে এটা 160, পাওয়ার প্রো পেট্রোল একই দাম 160।
পাওয়ার প্রোয়িং, আচ্ছা একই দাম 160 টাকা করে।
এরপর আছে একটা 180 টাকা গোল্ডেন।
180 টাকা গোল্ডেন। ওকে,
তারপর গোল্ডেন একটা আছে দামি 220 টাকা, এটা 953।
আচ্ছা, 220 টাকার মডেল 953। ওকে, মডেলটা বলে দিন।
আচ্ছা, এরপর একটা আছে 888 ফলোয়িং 220 টাকা, 220।
888। হ্যাঁ, এটা কত? 220। ওকে,
তারপর একটা আছে আপনার উইশ নামে, উইশ উইশ 250 টাকা।
আচ্ছা, 250।
এটা নকল উইশ।
হ্যাঁ, এটা কম দামি, আর দামি আছে, দামি 780।
আচ্ছা, কম দামি। এটা হলো 780, মডেল হচ্ছে 780।
হ্যাঁ, 780।
ওকে, 316 উইশ, 316 উইশ, এটা কত দাম?
একটা আছে 316 65, 65, 265,
265। ওকে,
550, 50, 275,
500 মডেল, দাম কত? 275। ওকে,
780, 280।
মডেল 580, 280 টাকা প্রাইস। ওকে,
এগুলো মোটামুটি কমের মধ্যে গেছে।
মোটামুটি মিডিয়াম প্রাইসের গুলো এগুলো।
তারপর একটু ভালো প্রাইজের আছে।
ওকে, আচ্ছা, এখানে আমরা আরেকটু বিষয় জানা নি, এই যে আমরা কম দামি যেগুলো দেখলাম, উইশ, গোল্ডেন উইন, তারপর ম্যাক্স, এগুলো কি সব কফি মাল নাকি অরিজিনাল?
হ্যাঁ, এটা অরিজিনাল, সব অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা কি দেখবো?
তারপরে আছে সেই একটু ভালো কোয়ালিটি দামি,
দামি। ওকে,
এটা হলো ফুল কভার।
আচ্ছা, SS প্রক্স
হ্যাঁ, এটার দাম হলো 280 টাকা।
280, 911।
911।
ওকে,
এটা গোল্ডেন 6200, এটা 280, 6200, 280।
এটার মডেল 6200। ওকে, 280। ওকে,
আর একটা আছে গোল্ডেন 666, এটার দাম হলো 260।
হ্যাঁ, 666, 260। ওকে,
আর একটা 999 আছে স্প্রিং সহকারে 280।
আচ্ছা, 280।
স্প্রিংটা গুলি দেখো, স্প্রিংটা গুলি একটা দুটো দেখো ভাই, স্প্রিং বলতে কি বুঝাও এটা বুঝাও।
স্প্রিং মানে যে র্যাকেটে খেলার সময় বাড়ি খেলবো ভাঙবে না।
কোনটা ভাঙবো না, ওই কি এর 16 আলাদা
আচ্ছা আচ্ছা, এটা হলো স্প্রিংওয়ালা।
এই যে স্প্রিং,
আচ্ছা আচ্ছা, মানে স্প্রিংওয়ালা।
ও স্প্রিং
এই যে স্প্রিং, স্প্রিং আছে, গ্রিপ আছে।
হ্যাঁ, আর এটা দেখো, এটা দেখো, এটা হচ্ছে তিনটা
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে আছে একটা জোড়া ছাড়া, এতক্ষণ তো সব দেখছেন জোড়া। হ্যাঁ,
জোড়া ছাড়া কি মেলা ভাই?
আচ্ছা, ওকে,
এটা হলো জোড়া ছাড়া। জোড়া ছাড়া কমের মধ্যে আছে 340 টাকা,
340 টাকা, এটা কমের মধ্যে।
একবার কম, ফুল জয়েন্টলেস।
এটা রেট একটু বেশি হয়ে গেল না?
আচ্ছা,
এটা ভালোটা। আবার এর চেয়ে ভালো আছে 380 টাকা, এটা 903 নম্বর।
ভালোটা 380 টাকা। 903।
হ্যাঁ, এটা হলো full original golden ring, full jointless.
এটার নাম কি? আচ্ছা, original golden win. Okay,
তারপর আছে Y3 head RSL, এটা খুব নাম করা কোম্পানি, এটার মধ্যে কয়েকটা নাম আছে, Y3 আছে, হেড আছে, RSL আছে।
আচ্ছা আচ্ছা, Y3
এটার দাম হলো 420 টাকা।
420 টাকা।
এটাও জোড়া ছাড়া।
এটা মডেল?
এটা হলো মডেল বলতে গেলে Y3 head RSL, কয়েকটা নাম আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আর একটা আছে, এটার মধ্যে একটা স্প্রিং আলা আছে, ওটা স্প্রিং ছাড়া।
স্প্রিং আলা। ওকে,
এটা হলো গোল্ডেন রিং, হ্যাঁ কোম্পানি, এটা ফুল স্প্রিং, জোড়া ছাড়া।
আচ্ছা, ওরে বাবা,
এটা দাম হলো 450 টাকা।
প্রোটিন স্প্রিং 450। ওকে,
তারপরে আছে আপনার ইউনেক্স জাপান, এটা কপিটা আর কি, অরিজিনাল না, কপি অরিজিনালগুলো দাম বেশি।
ইয়োনেক্স জাপান কফিটা।
হ্যাঁ, এগুলোর দাম হলো 480 টাকা স্প্রিং।
আচ্ছা আচ্ছা, কফিটার প্রাইস কত? 480। এটাও স্প্রিং। ওকে,
তারপরে আছে Y3 copy,
Y3 coffee.
Copy এটা ভালো না,
আচ্ছা আচ্ছা
Y3 head RSL বিভিন্ন নাম আছে।
আচ্ছা, কফি মালগুলো কি আমাদের দেশে তৈরি হয় না এগুলো?
না, সব চায়না থেকে আসে।
সব চায়না থেকে আসে। ওকে,
এগুলো পড়বে আপনাকে 500 টাকা।
500 টাকা Y3।
এগুলো কপি। আর ব্র্যান্ডের মাল কয়েকটা দেখাই, এই পপুলার মাল দেখো,
আচ্ছা, ব্র্যান্ডের মাল দেখান অবশ্যই।
আর একটা আছে ব্র্যান্ডের মাল, অরিজিনাল এটা, হ্যাঁ 700 টাকা।
হেড হেড 700 টাকা।
এটা Y8 RSL Y3 বিভিন্ন নাম আছে, 700 টাকা, 700।
আচ্ছা, এটি কত করে? 700 করে।
আবার এইটা হলো অরিজিনাল।
আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল মধ্যে একটা আছে যারা ম্যাচ খেলে, এটা এগুলো
আচ্ছা
এগুলো এরকম ব্যাগ, এরকম ব্যাগ থাকবে একটা করে। এটা হলো আপনার দামিটা ভালো, এর মধ্যে এটা অরিজিনালটা, এটা পড়বে আপনাকে 800 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, 800 টাকা। এটার নাম কি?
এটার মধ্যে Y3 RSL head Yonex বিভিন্ন নাম আছে,
Y3। আচ্ছা আচ্ছা, এগুলো 800 টাকা করে।
হ্যাঁ 800 টাকা। এর মধ্যে নাম, হ্যাঁ এগুলো স্প্রিং স্প্রিং এই আপাতত এগুলোই আছে।
এগুলো কি স্প্রিং?
হ্যাঁ, আর আমাদের কর্ক আছে, বিভিন্ন ধরনের কর্ক, বাচ্চাদের খেলার জন্য।
আচ্ছা, কক, হ্যাঁ কক দেখতে হবে।
একবার কম দামি কর্ক হলো গিয়ে 110 টাকা বক্স, 10 পিস, 10 পিস, 10 পিস ক্রিসমাস।
110 টাকা বক্স। এটা এক বক্সে কয় পিস থাকে? 10 পিস। আচ্ছা ওকে, তারপরে
এর থেকে একটু ভালো নিলে 150 টাকা ডজন।
150 টাকা ডর্জন।
তারপরে একটু ভালো নিলে 300 টাকা ডজন।
ফ্যালকন 300 টাকা ডর্জন।
একদম। এরপরে আছে G10
আচ্ছা,
360 টাকা ডজন,
360 টাকা ডর্জন বলতে 12 পিস আর কি, 12 পিস ফেদার 360 টাকা।
12 পিস, আর 30 টাকা পিস পড়ে। হ্যাঁ, এটা হলো কমের মধ্যে।
আচ্ছা ওকে, কমের মধ্যে।
তারপর হলো ইউনেক্স,
আচ্ছা, তারপরে দামিটা দেখাচ্ছেন
আমি হ্যাঁ ইউনেক্স, ইউনেক্স, হ্যাঁ এগুলো পড়বে আপনাকে, হ্যাঁ হ্যাঁ এগুলো পড়বে 650 টাকা ডজন, ডজন 50 টাকা পিস, 6 পিস, 6 পিস থাকে, দুই প্যাকেট।
ইউনেক্স ম্যাভিস 10। ওকে, এটা কত করে? 650 টাকা ডর্জন। একটার ভিতরে কয়টা থাকে? 6 পিস, মানে দুই প্যাকেট, দুইটা হলো এক ডর্জন। ওকে, এটা 650।
হ্যাঁ, এরপরে আছে আপনার গিয়ে ড্রাগন পক, খুব নাম করা, এটা পড়বে 800 টাকা ডজন, 6 পিস করে থাকে।
আচ্ছা, ড্রাগন 800 টাকা ডর্জন। ঠিক আছে।
তারপরে আছে পাওয়ার, পাওয়ার ওই দুই পদের, একটা হলো কপি, একটা হলো অরিজিনাল। এটা কপি, কপির দাম হলো গিয়ে 600 টাকা, আর অরিজিনাল দাম হলো 1850 টাকা।
আচ্ছা, কফি অরিজিনাল, এটা কফি 600 টাকা, 1850 টাকা।
এটা হলো বড়দের ম্যাচ খেলা, হ্যাঁ সবচেয়ে দামি ম্যাচ খেলার জন্য 150 টাকা করে
মানে এটাই কি সবচেয়ে দাম বেশি? প্রায় একটাই 150 টাকা করে পড়তেছে। আচ্ছা, এই যে আমি যেগুলো দেখলাম বা আপনার কাছে এখনো যেগুলো আছে এগুলো সব প্লাস্টিক।
প্লাস্টিক। আর ফেদার আছে ফুলের,
ফেদারটা দেখবো, এগুলো হচ্ছে পাকা।
পাখিরগুলো দাম বেশি, পাখিগুলো ম্যাচ খেলার জন্য।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন
এগুলো আছে গোল্ডেন, এগুলো পড়বে 700 টাকা, 333, 333।
700 টাকা, 333। ওকে,
আরেকটা আছে আরও দামি আছে, এটা পড়বে আপনাকে 1150 টাকা।
1150, তার মানে প্রায় 100 টাকা করে পার পিস পড়ে যায়।
এগুলো ম্যাচ খেলার জন্য 100 টাকা কাছাকাছি পড়ে।
আচ্ছা ঠিক আছে।
এই আর কি কর্ক প্যাকেট।
আচ্ছা, তারপরও আপনার দোকানে কি
আর খেলার নেট আছে, নেট
মানে নেট বিক্রি করেন সব ধরনের খেলার যে নেটগুলো?
হ্যাঁ নেট আছে, বিভিন্ন খেলার নেট আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, নেট এটি কত করে?
নেট হলো সবচেয়ে সর্বনিম্ন আছে 120 টাকা।
120 টাকা,
এটা পুরো কোটের, এক কোটের মাপ, প্রতিটা কোটের মাপ
সাইজ এক কোটের মাপ। ওকে, এটা কি মাটি থেকে নাকি যে শুধু 2.5 ফিট?
এইভাবে।
বুঝতে পারছি। ওকে,
আর তারপর এটা আছে 160 টাকা,
160। ওকে, আচ্ছা, এইটা কত?
এটা আছে 200 টাকা, 200, 200।
200। ওকে,
আর যদি একটু বেস্ট কোয়ালিটি চান 180,
আচ্ছা, এটা কি কি ইউনিক?
200, হুইসল, হুইসল 180, 200।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলি সব হচ্ছে নেট।
এগুলো সব ম্যাচ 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 খেলার জন্য।
আচ্ছা আচ্ছা, 250।
এগুলো 250।
300।
300,
আর একবারে ভালো আছে 450, 500।
450, 500।
এগুলো সব ম্যাচ খেলার জন্য।
ওকে,
এই আর কি। আর কোট আছে, খেলার কোট। কোট হলো এক কোটের দাম হলো 300 টাকা।
একটা 300 টাকা।
ব্যাট র্যাকেট খেলার কোট।
বুঝতে পারছি।
এই তো। আর র্যাকেটের গ্রিপ আছে 50, 60।
আচ্ছা আচ্ছা,
ওই গ্রিপ মানে এখানে বাদে করছে গ্রিপ।
হ্যাঁ হ্যাঁ, গ্রাফ ইয়াগুলো আর কি। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 50, আর উপরেরটা এটা 50, এটা 60।
না, এটা 50, এটা 60, এই আর কি।
তো মোটামুটি তো আপনার দোকানে র্যাকেট দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা যেটা জানতে চাই সেটা হচ্ছে আপনার কি সারা বছরই এটা বিক্রি করেন নাকি?
না না, আমাদের শীত বর্ষাকাল আসলে সব রকম ছাতা পাবেন।
ছাতা পাবেন। ঠিক আছে, আপনাদের কাছে ওই যে কম দামি র্যাকেটগুলো আছে,
হ্যাঁ, ওগুলো আপনি কি 20 টাকা জোড়া, 25 টাকা জোড়া।
এটা 20 টাকা জোড়া, মানে আপনারা তো ডর্জন কত করে পড়ে
হ্যাঁ, ডজন, হ্যাঁ, প্রায় এক জোড়া পরে 20 টাকা।
এক জোড়া? আচ্ছা, কার্ড এখানে দিয়ে দিলেন, তারপরও আপনার ঠিকানাটা মুখে বলে দিবেন যাতে ক্রেতাদের সুবিধা হয়।
হ্যাঁ, হাবিব ট্রেডিং, হাবিব ট্রেডিং, 138/22 Khan market, Chakmogaltuli, 715757651।
হ্যাঁ ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Okay.